তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ। লোকসভা নির্বাচনের ফলাফলের পর এটাই হতে চলেছে তৃণমূলের প্রথম বড় মাপের জমায়েত। তাই খুব স্বাভাবিকভাবেই উত্তেজনা ও উদ্দীপনায় টগবগে গোটা দল। জেলায় জেলায় যেমন চলছে প্রস্তুতি সভা, তেমনই কলকাতায় চলছে মঞ্চ বাঁধার কাজ। একদিকে সেজে উঠছে ধর্মতলার মঞ্চ, অন্যদিকে শহরে শুক্রবার থেকেই আসতে শুরু করেছেন কর্মী সমর্থকেরা। এবার মূল মঞ্চের আয়তন হচ্ছে 52 বাই 24 ফুট। এখানেই বসবেন দলের শীর্ষ নেতৃত্বরা। নবনির্বাচিত সাংসদ, বিধায়ক, গুরুত্বপূর্ণ নেতা মন্ত্রীরা সবার বসার জায়গার আয়োজন থাকবে এই মঞ্চে। এছাড়াও থাকছে আরও একটি মঞ্চ, সেটির আয়তন হবে 48 বাই 24 ফুট। সেই মঞ্চে বসবেন বিভিন্ন পুরসভার কাউন্সিলররা। এখানেই শেষ নয়, অপর একটি মঞ্চ করা হচ্ছে, সেই মঞ্চে থাকবেন শহীদ পরিবারের সদস্যরা। সেই মঞ্চের আয়তন হবে 40 বাই 24 ফুট। 21শে জুলাইয়ে যারা শহীদ হয়েছিলেন তাদের পরিবারের সদস্যরা বসবেন এই ছোট মঞ্চটিতে।
তোমরা তো এসেছো মুর্শিদাবাদ থেকে, এইবারে অধীর চৌধুরী পুরো শূন্যে, মানে পুরো ধুয়ে মুছে গেছে, কি বলবেন এইবারে এইটাকে ধুয়ে ধুয়ে মোছা থেকে কি বলবেন?
দেখুন, অধীর চৌধুরী হয়তো বাইরে কোনো ফ্যাক্টর, কিন্তু আমাদের মুর্শিদাবাদে অধীর চৌধুরী আমাদের জনগণের কাছে কোনো ফ্যাক্টর নেই। কারণ মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেছে, আমরা অধীর চৌধুরী এর আগে তিনবার চারবার সাংসদ থেকেছে, তিনি ব্যানার পেস্টন লাগিয়ে মানুষকে ভাওতা দিয়ে মুর্শিদাবাদ জেলা থেকে ভোট নিয়ে এসছে এবং বিজেপির সঙ্গে তিনি ভিতরে ভিতরে আতাত ছিল, সেটা মুর্শিদাবাদবাসী আমরা বুঝতে পেরেছি। বুঝতে পারার কারণে আমরা কারণ অধীর চৌধুরীকে ভোট দিলে বিজেপির হাত শক্ত হবে, তার জন্য মমতা ব্যানার্জির হাত যদি শক্ত করতে হয়, আমরা তৃণমূল কংগ্রেস কর্মী 100 দিনের টাকা পেয়েছি, বাংলার আবাস যোজনার টাকা পেয়েছি মমতা ব্যানার্জি, আমাদের কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, যত রকম খাদ্য সুরক্ষা, চাল, ডাল, আটা, গম যাবতীয় কাজ, 72 রকম প্রকল্প মমতা ব্যানার্জি জনগণের স্বার্থে, আমাদের গরিব মানুষের স্বার্থে মমতা ব্যানার্জি করেছে। তার জন্য বিজেপির দালাল অধীরকে পরাস্ত করতে একমাত্র ভরসা আমাদের ইউসুফ পাঠান, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের প্রতীক জোড়া ফুল। আমরা মমতা ব্যানার্জির বাইরে কিছু দেখি না, জোড়া ফুল চিহ্ন আমাদের শেষ অবলম্বন, আমাদের খেটে খাওয়া মানুষের।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।